আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি কোথায় চলে আসছি জানেন? আজকে আমি চলে আসছি যশোরের খুব সুন্দর একটা রেস্টুরেন্টে, যশোর ভাসমান রিভার গার্ডেন। দেখুন বন্ধুরা, এখান থেকে রেস্টুরেন্টটা কত সুন্দর দেখা যাচ্ছে। রিভার গার্ডেন নাম শুনে কিন্তু বোঝা যাচ্ছে যে এটার একটা মানে নদীভিত্তিক একটা প্রতিষ্ঠান, রেস্টুরেন্ট। দেখুন বন্ধুরা, রেস্টুরেন্টের পরিবেশটা কত নিরিবিলি। রেস্টুরেন্টটা পুরো পানির পড়ে। দেখুন, এটা হচ্ছে নদী, নদীর মাঝখানে কিন্তু এই রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টটা দেখতে কিন্তু অনেক সুন্দর। আপনারা কিন্তু আপনাদের অবসর সময় কাটাতে নিরিবিলি পরিবেশে আপনি যশোর শহরের ভেতরে এর থেকে সুন্দর জায়গা আপনি পাবেন না। দেখুন কত এক সুন্দর একটা জায়গা, নিরিবিলি জায়গা। দেখুন, এটা হচ্ছে কি নদী, আমরা কিন্তু নদীর মাঝখানে আছি এখন। এটা পুরো নদীর মাঝখানে। জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর, রিভার গার্ডেন এই রেস্টুরেন্টটা। এটার আপনার লোকেশন আপনি যদি বলি, এটা যশোর মনিহার থেকে 9 কিলোমিটার দোরস্তা বাজারে, নড়াইল রোডে আপনার দোরস্তা বাজারে এই রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। পুরো নদীর মাঝখানে মনোরম পরিবেশে, যশোর শহরের থেকে 9 কিলোমিটার দূরে। কত সুন্দর জায়গাটা দেখুন, পুরো নদীর মাঝখানে। জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর, অনেক ঠান্ডা আছে জায়গাটায়। আপনারা আপনাদের অবসর সময় কিন্তু এখানে ঘুরতে আসতে পারেন।